হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর বয়স তখন ৮৬ বছর হয়ে গিয়েছিল, কিন্তু তিনি এখনও পর্যন্ত সন্তান লাভের মহান নিয়ামত থেকে বঞ্চিত ছিলেন। একদিন নিঃসঙ্গ অবস্থায় চোখে আশার প্রদীপ জ্বালিয়ে অন্তরে দৃঢ় ঈমানের আলো নিয়ে তিনি তার প্রতিপালকের দরবারে সেজদায় লুটিয়ে পড়লেন। তিনি অত্যন্ত বিনয়, সরলতা ও আন্তরিকতা নিয়ে এইভাবে দোয়া করলেন, হে আমার প্রিয় রব, আমাকে একটি নেক ও সৎ পুত্র সন্তান দান করুন। আল্লাহ রব্বুল আলামিনের ইজ্জতের শান দেখুন। এই মহান নবীর দোয়া কবুল হয়ে গেল। কিছু সময় পরে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর দ্বিতীয় স্ত্রী হজরত হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে থেকে জন্ম নিল একটি সুন্দর নুরানি মুখওয়ালা শিশু। এই শিশু কোনো সাধারণ শিশু ছিলেন না, তিনি ছিলেন এক মহান নবী। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম হজরত হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য এটি ছিল এক অপার আনন্দের মুহূর্ত। তার চোখে ছিল আনন্দের অশ্রু, আর অন্তর ছিল আল্লাহর এই মহান নিয়ামতের জন্য শুকরিয়া ও কৃতজ্ঞতায় পূর্ণ। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর জীবনে এ এক উজ্জ্বল নক্ষত্রের মতো মুহূর্ত ছিল। কিন্তু যেখানে খুশি থাকে সেখানে পরীক্ষা আসা অবধারিত। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর প্রথম স্ত্রী হজরত সারা, যিনি জন্মগতভাবে বন্ধ্যা ছিলেন, তিনি সহ্য করতে পারলেন না যে হজরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে সন্তান হয়েছে। তার অন্তরে হিংসার কাঁটা বিঁধতে লাগলো। একদিন হজরত সারা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, হাজেরা এবং তার ছেলেকে এখান থেকে অনেক দূরে নিয়ে যান। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর অন্তর ভারাক্রান্ত হয়ে উঠল। একদিকে ছিল তার সম্মানিত স্ত্রী হজরত সারা, অন্যদিকে ছিলেন সেই নারী যিনি আল্লাহর হুকুমে তার জন্য ঘর বেঁধেছিলেন, আর ছিলেন সেই প্রতীক্ষিত পুত্র সন্তান হজরত ইসমাইল, যার জন্য তিনি বহু বছর ধরে অপেক্ষা করছিলেন। কিন্তু নবীদের অন্তর কখনো নিজেদের চাওয়ার সামনে নয়, বরং আল্লাহর হুকুমের সামনে নত হতে হয়। সেই মুহূর্তে আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী বা হুকুম নাজিম হলো, হে ইব্রাহিম, হাজরা এবং ইসমাইলকে আমার হুকুমে এক নির্জন স্থানে রেখে আসো। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর হুকুম পালনে প্রস্তুত ছিলেন। তিনি হজরত হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ইব্রাহিমকে নিয়ে রওনা হলেন। দীর্ঘদিনের সফর শেষে তিনি পৌঁছালেন এক নির্জন ও জনশূন্য মরুভূমিতে। না ছিল সেখানে কোনো গাছ, না ছায়া, না পানি বা বসবাসযোগ্য পরিবেশ। কিন্তু তিনি এই স্থানেই আজ পবিত্র কাজ শরীফ আবিষ্কৃত। তখন এই জায়গাটিকে বলা হতো মক্কা।
হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটি ছোট থলেতে খেজুর এবং কিছু পানির জন্য মশক দিলেন। তারপর আল্লাহ তাআলার হুকুমে তিনি ফিরে আসার প্রস্তুতি নিলেন। হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আশ্চর্য হয়ে গেলেন। তিনি পেছন থেকে চিৎকার করে বললেন, হে ইব্রাহিম, আপনি কি আমাদের এই নির্জন মরুভূমিতে রেখে একাকী চলে যাচ্ছেন? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মাথা নত করলেন এবং কোমল ভাষায় বললেন, আমার এই কাজ আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমি তোমাকে এবং আমাদের পুত্র ইসমাইল আলাইহিসসালামকে এখানে রেখে যাচ্ছি। এই কথা শুনে হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্তর গলে গেল, তবে তার ঈমান তাকে শক্তি ও সাহস দিল। তিনি আল্লাহর সামনে মাথা নত করে বললেন, যদি এটি আল্লাহর হুকুম হয়ে থাকে, নিশ্চয় তিনি আমাদের জন্য যথেষ্ট, তিনি আমাদের অপচয় করবেন না। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম অন্তরে পাথর বেঁধে সেখান থেকে বেরিয়ে গেলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কিছু দূর আসার পরে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আমার রব, আমি আমার স্ত্রী ও আমার পুত্রকে এই নির্জন জনমানবহীন উপত্যকায় তোমার কাছে সঁপে দিয়ে এসেছি। তুমি তাদের রিজিক দান করো, তাদের নিরাপত্তা দাও এবং মানুষের অন্তরে তাদের দিকে আকৃষ্ট করে দাও, যাতে তারা তোমার শুকরিয়া আদায় করে যেতে পারে। এই দোয়া করে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ফিরে গেলেন। অন্যদিকে হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছুদিন খেজুর খেয়ে চললেন, মশকের পানি পান করতেন। হযরত ইসমাইল আলাইহিসসালামকে দুধ পান করাতেন। কিন্তু কয়েকদিন পর এই খেজুর শেষ হয়ে গেল এবং মশকের পানিও খালি হয়ে গেল। হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেতে তখন ক্ষুধার্ত ছিলেন, ফলে তার দুধ শুকিয়ে গেল। নবজাতক হযরত ইসমাইল আলাইহিসসালাম ক্ষুধা আর তৃষ্ণার তীব্রতায় কাঁদতে লাগলেন। মায়ের হৃদয় ছটফট করতে লাগলো। সন্তানের কষ্ট সহ্য করতে না পেরে হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উৎপন্ন হয়ে পড়লেন এবং অবিলম্বে পানির সন্ধানে বেরিয়ে পড়লেন। কাছেই ছিল একটি সাফার পাহাড়। তিনি সেখানে দৌড় দিলেন, হয়তো কোথাও কোনো কাফেলা দেখা যাবে বা পানির কোনো উৎস দেখা মিলবে। কিন্তু সাফা পাহাড় থেকে কিছু দেখা গেল না, না কোনো মানুষ, না কোনো ছায়া। তিনি হতাশ হয়ে উপত্যকার দিকে ফিরে এলেন। কোনো উপায় না দেখে এবার তিনি সাহস হারালেন এবং কাছাকাছি আরেক পাহাড় মারওয়ার দিকে ছুটে গেলেন। সেখানেও হয়তো কিছু দেখা যাবে, কোনো কাফেলা, কোনো পানির উৎস, কিন্তু সেখানেও কোনো কিছু দেখা গেল না। তিনি নীরব এবং শূন্যতা ফিল করল, না কোনো লোক, না কোনো জীবনের ছায়া। তবে এক একজন মায়ার ভালোবাসা কখনো হেরে যায় না।
হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে 7 বার দৌড়ালেন। তিনি কখনো সাফা থেকে মারওয়া, আবার কখনো মারওয়া থেকে সাফার দিকে ফিরতেন। কখনো পাহাড়ে উঠে চারদিকে তাকিয়ে দেখতেন দৃঢ় কোথাও কোনো কাফেলা বা মানুষ দেখা যায় কিনা। আবার নিচে নেমে এসে দেখতেন হযরত ইসমাইল আলাইহিসসালাম কষ্টে কাঁদছেন। তার হৃদয় ছিল একটি মাত্র দিক, যে কোনোভাবে পানির ব্যবস্থা করতে হবে, যেখান থেকে হোক একটু পানি যদি পাওয়া যেত, কোনো সহায়তা যদি এসে পৌঁছাবে, আল্লাহর কোনো বান্দা যদি চোখে পড়তো। এটাই ছিল এক মায়ের আকুতি ও তার অন্তরের কান্না এবং আল্লাহর প্রতি তার অবিচল ভরসা ও ঈমান। এই পরম একাগ্রতা, ঈমান ও ভালোবাসা, আস্থার কারণে আল্লাহ তাআলা হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই চেষ্টাকে এমনভাবে কবুল করে নিলেন যা কিয়ামত পর্যন্ত একটি মহান ইবাদতের অংশ হয়ে রইল। আজও যখন মুসলমানরা হজ ও উমরা করতে বায়তুল্লাহতে আসে, তারা হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই ত্যাগের স্মরণে সাফা ও মারওয়া পাহাড়ে ঠিক এইভাবে 7 বার দৌড়ান, যাকে বলা হয় সাইব। যখন হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সপ্তমবারের মতো পানি ছাড়াই পরিশ্রম ও খালি হাতে ফিরে এলেন, তখন মনে হচ্ছিল তার হৃদয় যেন ভেঙে পড়বে। কিন্তু ঠিক তখনই তিনি যখন হযরত ইসমাইল আলাইহিসসালাম এর দিকে তাকালেন, তখন তাদের সামনে এক আশ্চর্য দৃশ্য প্রকাশ পেল। হযরত ইসমাইল আলাইহিসসালাম মাটিতে শুয়েছিলেন এবং তীব্র ক্ষুধা ও তৃষ্ণার কষ্টে নিজের ছোট ছোট পায়ের গোড়ালিতে মাটিতে ঘষতেছিলেন। এই দৃশ্য দেখে একজন মা হিসাবে হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার হৃদয় চিৎকার করে উঠল। কিন্তু দেখুন, আল্লাহর কুদরতের নির্দেশে সেখানে নবজাতক হযরত ইসমাইল আলাইহিসসালাম এর পায়ের গোড়ালি মাটি ধুয়ে ছিল, সেই স্থান থেকে হঠাৎ একটি পানির ঝর্ণা ফেটে বের হয়ে আসলো। এটা কোনো সাধারণ পানি ছিল না, এটা ছিল আল্লাহর পক্ষ থেকে রহমতের উপহার, একটি কুদরতের নিদর্শন। এই ঝর্ণায় আজ ব্যবহৃত আছে এবং দুনিয়া এটাকে চেনে আরব বা জমজম পানি নামে। এটা সেই পানি যা দিয়ে হাজেরা তৃষ্ণা মিটালো, যা থেকে রোগীরা সেবা পানি এবং আর প্রতিটি পানির ফোঁটার ভিতর আল্লাহর রহমত মিশে আছে। হাজার হাজার বছর কেটে গিয়েছে, তবুও জমজমের সেই কূপ আজও ঠিক তেমনভাবে প্রবহমান। এটি শুধু একটি অলৌকিক ঘটনা নয় এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া একটি মহান নিয়ামত। যখন হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই পানি পানি গর্জে উঠতে দেখলেন, তখন যেন তার খুশির কোনো সীমা রইল না। তিনি আন্তরিকভাবে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। পানি খাওয়ালেন তার শিশুপুত্র হযরত ইসমাইল আলাইহিসসালামকে। পর তিনি সেই নিজে পানি পান করলেন এবং সেই ঝর্ণার চারপাশে ঘিরে তার সংরক্ষণের ব্যবস্থা করলেন যাতে তা নষ্ট হয়ে না যায়। ঠিক এই সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা অবতীর্ণ হলেন। তিনি হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে হাজেরা, চিন্তা করো না, আল্লাহ তাআলা কখনো তোমাকে বা তোমার সন্তানকে না। তোমার এই সন্তান এবং তার পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ তাআলার তার ঘর নির্মাণের জন্য মনোনীত করে ফেলেছেন। এই ঘর যা দুনিয়াতে বাইতুল্লাহ নামে চিনবে। এই সুসংবাদ হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য খুশি ও প্রশান্তির বার্তা হয়ে এলো। এর কিছুদিন পর একটি কাফেলা সেই নির্জন উপত্যকা দিয়ে যাচ্ছিল। হঠাৎ তাদের চোখে পড়ে সেই জমজম কূপের পানি। তারা অত্যন্ত বিস্মিত হলেন এবং শুষ্ক জনমানবহীন এলাকায় কিভাবে এত টলমলে পানি ফেটে উঠেছে। হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে অনুমতি চাইল, আমরা কি এই পানির সুবিধা নিতে পারি? হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কাফেলাকে পানি ব্যবহারের অনুমতি দিলেন, সত্ত্বে যে তারা যেন এখানে থাকার নিয়তে আসে। ধীরে ধীরে মানুষ সেখানে হতে শুরু করলো। কেউ তাঁবু বেচলো, কেউ ঘর বানাতে লাগলো। একটাই সেই জনমানবহীন মরুভূমিতে একটি বসতিতে রূপ নিতে লাগলো। এই পরিবেশে বড় হতে লাগলো হযরত ইসমাইল আলাইহিসসালাম। তিনি সেখানেই খেলতেন, বড় হতেন আর আল্লাহর রহমতের মাঝে লালিত পালিত হতেন। আল্লাহ তাআলা কেবল পানি দান করেননি, শীঘ্রই সেই উপত্যকায় খেজুর গাছ ও গজিয়ে উঠল। হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই খেজুর খেয়ে ও জমজমের পানি পান করে নিজে ও তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে লালন পালন করতেন। প্রতিটা মুহূর্তে তিনি আল্লাহর শুকরিয়া আদায় করতেন এবং এক সময় পেরোতে আল্লাহ তাআলার নাজিলকৃত আর এ জমজম এর বরকত চারদিকে ছড়িয়ে পড়তে লাগলো। শুধু মানুষ নয়, পাখিরাও সেই দিকে আকৃষ্ট হয়ে এলো। তারা জমজম থেকে পানি পান করত, খেজুর গাছ থেকে খেজুর খেতে লাগলো। আর সেই এক সময় নির্জন উপত্যকায় জীবনহীন ছন্দ ছড়িয়ে যেত, আর এখন সেটা জনহীন মানুষে পরিণত হতে শুরু করলো। পাখিরা সব সময় পানির আশেপাশেই ঘুরে বেড়াতো। যখন তারা কাছে আসতো তখন এক আশ্চর্য দৃশ্য তাদের চোখের সামনে ফুটে উঠত। চলমান ঝর্ণা, সবুজ খেজুরের বাগান আর এক নেককার মহিলা তার ছোট সন্তানকে নিয়ে সেখানে বসবাস করছে। এ দৃশ্য দেখে অনেকেই সেখানে স্থায়ী হয়ে গেল। কেউ ব্যবসা শুরু করলো, কেউ পরিবার গড়ে তুললো। এইভাবে ধীরে ধীরে সেখানে জনমানবহীন মরুভূমি একটি গ্রামে রূপান্তরিত হলো। তারপর একটি জনবহুল নগরীতে পরিণত হলো, কারণ সেখানে কেবল পানি আর ছিল না, ছিল আল্লাহ তাআলার বিশেষ রহমত ও বরকত। এবং সেই ঝর্ণা যেটি হযরত ইসমাইল আলাইহিস সালাম এর নরম পায়ের গোড়ালি থেকে ফুটে বের হয়েছিল, আজও তা ব্যবহৃত হয় এবং প্রবাহমান।